না, ক্যামেরা দিয়েন না, ক্যামেরা দিয়েন না,
হুজুরের সাথে বেয়াদবি করে না। দেখ, তাতে তোমার সমস্যা কি?
না।
কি নাম? আলামিন। আপনার নাম আলামিন।
আমিন আমিন।
কেন আসছো ভাইয়া? ওরে কেন ধরছো বলো তো?
আমি ধরিনি তো, আপনি ডাকলেন তো, আপনি তো ডাকলেন।
তাহলে হ্যাঁ, আমি ডাকলাম আপনাকে এই জন্য। এর ক্ষতি করে কে?
আমি করি না, আমি ভালো।
কে ভাইয়া, কে করে ওর ক্ষতি করে কে?
ওই ওই করে, ওর নাম আমি জানি না।
কে? ওর নাম কি? আপনাদের বাড়ি কোথায়? ফরিদপুর, ইয়া খুলনা, সোনাডাঙ্গা।
শোনো না,
আপনি এই সাইডে আসেন, খুলনা সোনাডাঙ্গা।
আমি ক্ষতি করি না, করবো না।
ঢোকেন, কোনো ভয় নাই। আমি
আমার মারবে, আমার মারবে,
এই যে আমি ডাকতেছি, আমি সব ঠিক করে দিব নি, সমস্যা নাই, কোনো সমস্যা নাই,
আমার মারবে, আমার মারবে।
কোনো
ভিডিও করেন কেন আপনি?
এই আপনারা ভিডিও করেন।
ভিডিও করেন কেন?
এই শোনেন আমিন ভাই, কই আমি কি আপনারে মারছি?
আপনি আমার মারলেন কেন? আমি তো কিছু করিনি, আমি ভালো।
এই শোনেন, আপনার নাম কি?
আমি
আল আমিন। কথা বলবেন না, আল আমিন। আমার গলা ভাঙ্গা, বেশি কথা বলবো না, অল্প শেষ করে দিব। আপনার নামে আমার নবীর নাম। কার নাম?
নবীর নাম
আমার নবীরে আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার শত্রু যারা কাফের মুশরিক, তারা রসুলের চরিত্র দেখে ওনার নাম রাখছে আলামিন। এই কথা বলেন না প্লিজ।
আমি জানি।
তার নাম রাখছে কি?
আমি
আলামিন। শোনেন, এখন আপনার নাম আলামিন অর্থ বিশ্বাসী। আলামিন অর্থ কি? সত্যবাদী, বিশ্বাসী। এখন যেই মাইটা জিন এর ক্ষতি করতেছে, এরা সেই খুলনা সোনাডাঙ্গা থেকে আসছে, অনেক দূরে থেকে, ঠিক আছে?
জানি,
মেয়েটা অনেক অসুস্থ, আমিও গলা,
আমি সব জানি, সব জানি।
এই শোনেন, আমিও অসুস্থ, দেখছেন কথা বলতে পারি না, দীর্ঘদিন জ্বর ঠান্ডা, তাও রুগী দেখতেছি, অনেক রুগী জমে গেছে স্বল্প সময়ের ভিতরে। এই যে শোনেন, সোজা বসেন। আপনি এখন যাবেন, পরবর্তীতে আপনাকে আমি ডাকবো। আপনি মাইটা জিনকে ডাকেন, ওনার সাথে আমি কথা বইলা যা বলার আমি বলবো। এই মেয়েটার কোনো সমস্যা হবে না। আপনি ডাক দেন, বিসমিল্লাহ ডাক দেন, চোখ বন্ধ।
ডাক দিলে আসবে,
হ্যাঁ, আমার নামে বলেন, হুজুরের স্মরণ করছে, চোখ বন্ধ করেন,
চোখ বন্ধ করবো।
চোখ বন্ধ করে আপনি বেরিয়ে মাইটা জিনকে ডাক দেন।
আমার গায়ে হাত দিয়েন না, ঠিক আছে?
ঠিক আছে।
আমার মারবে না তো?
মা, আমি আসি না, আমি আসি তো, যান ডাক দেন, চোখ বন্ধ, ডাক দেন, জলদি আসেন।
এটা আছে কতদিন ধরে আছে? কত বছর?
3 বছর
3 বছর সমস্যা
সমস্যা। এ ওর নানি বাড়িতে ধরছে,
নানি বাড়িতে।
ওর নানির সাথে ওনাকে ছিল।
হ্যাঁ, মাইটে জ্বীন আসে। হিন্দু হলে আদব দিবেন, আপনার যদি মুসলমান ধর্ম হন তাহলে সালাম দেন। ওকে, ধন্যবাদ। সুন্দরে বসেন, সোজা হন, সোজা হন। মেয়েটা দুর্বল, ওরে কষ্ট দিবেন না। আপনাকে স্মরণ করছি কয়েকটা কথা বলার জন্য।
না, খান খান। দাঁড়াও, দেখতেছি।
আমি ক্লিয়ার দেখা যায় এখানে, সামনে আসেন, জলদি করেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সোজা বসেন, একটু সোজা হন, আমার সাথে কথা বলেন। সিরা যায় না, রাগ করেন না, আমি মারবো না, বকাও দিব না। আপনি আসছেন, আপনাকে ধন্যবাদ। এই যে আমার সাথে কথা বলেন, এই এইদিকে তাকান, এই যে, এই শোনেন, কথা বলেন। আমি সালাম দিছি না? আসসালামু আলাইকুম। এই যে হ্যালো, শোনেন, ওরা কেন ধরছেন আপনি বলেন, কথা বলেন, কথা বলেন। কোথায় থেকে ধরছেন আর কেন ধরছেন বলেন। দেখেন তো আপনার মতন এখানে কেউ আসেনি। মাথা উঠান, মাথা উঠান। এই যে ওর বাবা, এই যে মেয়ে রোগীর বাবা। কি নাম আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভয় নাই, ভয় নাই, আপনারে মারবো না। এই যে এই দিকে তাকান, এই যে ওয়াদা দিচ্ছি আপনাকে মারবো না, ঠিক আছে? ভয় গেছে তো? এই যে, এই যে শোনেন, কি নাম আপনার? হ্যাঁ, কথা বলে না। কথা না বললে কিন্তু আমি আপনার সাথে বেয়াদবি করতে বাধ্য হব। এই যে বলেন, কি নাম আপনার? কথা বলেন। কথা বললে কিচ্ছু করবো না, ওয়াদা দিচ্ছি। আপনার নাম কি নাম আপনার বলেন? আসসালামু আলাইকুম। সালাম দিলাম তো। আপনি হিন্দু না মুসলমান? আমি মুসলমান হিসেবে সালাম দিলাম। হ্যাঁ হ্যাঁ, মাইটে জ্বীন। আপনি কোন ধর্মের? মাইটে জ্বীন তো বুঝলাম, কেন ধরছেন ওকে? হ্যাঁ, আপনার ইচ্ছা। আচ্ছা জোরে বলেন, ক্লিয়ার করে কথা বলেন, শাস্তি দেব না। ক্লিয়ার করে কথা বলেন, কথা ক্লিয়ার করে বলেন। হ্যাঁ, কেন ধরছেন? এ কোনো অপরাধ করছে? হ্যাঁ, কোনো অপরাধ করছে? কথা বলেন। ওর বাবা আছে, কোনো অপরাধ করছে? কেন? কোথা থেকে? এদের বাড়িতে না নানা বাড়ির থেকে? হ্যাঁ, কথা বলেন। এর জবান খুলে দেন। এদের বাড়ির থেকে না এর নানা বাড়ির থেকে?
রোগীর নানা বাড়ির থেকে না বাইরের থেকে?
এই আপনারা যদি কথা বলেন তাহলে আমি সুরাগ যার যন্ত্রণা বন্ধ করে দিব, আর দেখবো না। আপনাদের কারণে তো আমার এগুলা। কোথা থেকে? এদের বাড়ি না নানা বাড়ি? নানা বাড়ি। আপনারটাই ঠিক আছে। এর নানির কাছের থেকে ধরছে, তাই নাকি? মুখ খোলেন, এই টেবিলে পানি দাও, জবানটা খুলে দে। হ্যাঁ, মুখ মেলা মারো, মেলা মারো, মুখটা বন্ধ করে মারো। জবান খোলেন, পানি খান করেন। হ্যাঁ, জবান খোলেন, তোর জবান খোলেন। আমি কিন্তু জবান খুললে পরে শাস্তি দিয়ে খুলবো। মুখ খুলে কথা বলেন, কথা বলেন, আমি কিচ্ছু করবো না। আলামিনের সুন্দরভাবে কথা বলছে না? আলামিন আমি কোনো কিছু করছি? আপনি জবান খোলেন, জবান খোলেন। আসসালামু আলাইকুম। এই তো জবান খুলছেন, ধন্যবাদ। বলেন, নানি বাড়ির থেকে এর ধরছেন তাই তো? মুখ দিয়ে কথা বলেন। হ্যাঁ, মুখে কথা বলেন। বলে হ্যাঁ আমি নানি বাড়ির থেকে ধরছি। বলেন না, এভাবে ইশারা হবে না, মুখে কথা বলতে হবে।
কেন কথা বলবো?
এই তো সুন্দর কথা বলছেন।
কেন কথা বলবো?
বলছি এই মেয়েটা কি আপনার কোনো ক্ষতি করছে? কি ক্ষতি করছে?
আমার ক্ষতি করছে।
কি ক্ষতি? ও কি আপনারে মারছে? কি করছে? আপনাকে মারছে? মারছে? কি মারছে আপনারে? এটা যখন আপনি ধরছেন কোথায় ছিলেন?
আমার ঘর নষ্ট করছে, আমার ঘর নষ্ট করছে, আমার
কি নষ্ট করছে? গান, ঘর।
ঘর নষ্ট।
ঘর নষ্ট করছে,
ও কেমনে ঘর নষ্ট করছে? আপনি কোথায় ছিলেন?
ঘর নষ্ট করছে আমার।
আপনার ঘর কোথায় ছিল? ঘর
আমার ঘর নষ্ট করছে।
গাছে ছিল? কি গাছ? কি গাছ? এই বেয়াদবি করলে মারবো। কথা বলেন, কি গাছে ছিলেন আপনি? কি গাছ?
কেমন বলবো, আমার ঘর তো নষ্ট করছে।
আপনার ঘর সে নষ্ট করছে। আপনি ছিলেন কোথায় ওই ঘরে? এই ঘরটা কোথায়? এর নানা বাড়ি? হ্যাঁ, কোথায়?
নানা বাড়ি
নানা বাড়ি তো, নানা বাড়ি তো ওর নানা বাড়ির ঘরে না। আপনি বলছেন আপনার ঘর নষ্ট, আপনার ঘরটা ছিল কোথায়?
বাটপারি করলে মারবো কিন্তু, একবার মার দিব।
ছিল।
ওদের বাড়ি ছিল কোথায়?
উঠোনে।
উঠানে। এই পাগলের ঘরের পাগল, উঠানে কোনো জিনের ঘর থাকে?
তাকে আমার ছিল, আমার ঘর কাটছে, আমার ঘর কাটছে কে?
তোমা কি করছে? ও কাটছে। আচ্ছা, ওদের উঠানে ঘর থাকে।
আমার ঘর কাটছে, আমার ঘর কাটছে,
এই বাচ্চার ঘর, এই বাবুরে, এই বাইর করেন, বাবু কানবে।
আমার ঘর কাটছে।
কি গাছ ছিল উঠানে?
কি গাছ কাটছে? কি গাছ? এই যে আপনার আবার ঘর বানিয়ে দিন। আপনার ঘর কি গাছে ছিল? হ্যাঁ, সিগল গাছ। ও তেঁতুল গাছ। তেঁতুল গাছ কাটে ফেলছে। কে কাটছে?
তেঁতুল কাটছে, গাছ কাটছে, সব কাটছে, সব
ও মাগান কেটে লেছে। আপনার ঘর ছিল তেঁতুল গাছ, গাব গাছ, কাটছে কে?
কাটছে, কাটছে, কাটছে।
এই আমি কাটি নাই তো।
কে কাটছে? কে কাটছে? এই শোনেন, যে গাব গাছ কাটছে, তেঁতুল গাছ কাটছে, ওরে যে আপনি ধরবেন, এই মেয়েরে ধরলেন কেন? এ কি কাটছে? একটা মাইর দিব ধরে মাইর, বাটপারি করলে। কাটছে যে, এই শোনো, এই যে তেঁতুল গাছ কাটছে, তোমার গাব গাছ কাটছে, তারে ধরবা, এই মেয়েরে ধরলা কেন? ওরা নরম পাইছো না তাহলে? হ্যাঁ, পরে
আমি রাস্তা পাইছি আর ধরে ফেলেছি।
হ্যাঁ দুইকে, ও তুমি রাস্তা পাইছো, ধরে লাইছো। কার দুনিয়াত কি আর রাস্তা নাই? আবার কথা বলে, দুনিয়াত কি আর রাস্তা নাই?
না রাস্তা
এই শোনো, অন তুমি রাস্তা পাইছো, ওরে ধরছো, আর আমি রাস্তা দেখে দিছি, অন তুমি সোজা চলে যাইবা, ঠিক আছে?
আমি চলে গেলে কি হবে? যা করার তো করে ফেলেছি।
কি কি করছো শুনি, কি কি করছো? আরে বিয়া করছো?
বান মাইরা দিছি, বান মরে যাবে, বাঁচবে না, বাঁচবেই না।
ও ও বান মাইরা দিছো, আরে মইরা যাবে, বাঁচবে না।
না
আর কি ক্ষতি করছো?
সব খাইয়ে দিছি, সব খাইয়ে দিছি, সব দিছি খেয়ে,
শরীরের সব খেয়ে দিছো, রক্ত খাইছো? হ্যাঁ
আপনি যখন খুলনায় তখন ও হসপিটালে ছিল, 3 ব্যাগ রক্ত দিছিল,
হ্যাঁ।
সব দিছি,
5.0 ছিল ব্লাড,
আবার বাতি বন্ধ করছে কে রে?
5.0 ছিল ব্লাড। ওই যে সোনাডাঙ্গা মোড়ে হেলথ কেয়ার না, হেলথ কেয়ারে আপনি যখন খুলনায় তাহলে সেই সময় ওই হসপিটাল 3 ব্যাগ।
হ্যাঁ, মানে রক্ত দিছেন 3 ব্যাগ। আপনি কি রক্ত খান?
সব খাই, সব মাথা খাই, সবাই সবাই মাথা মাথা খাই, সব খাই, সবাই।
এই জন্য তার মাথা ব্যথা। এই শোনেন, আপনি কি খানার আর কিছু পান না?
না
ওই যে আমাদের বাজারে অনেক গরু, এই যে গরু জবা করে, রক্ত, এক গরুর রক্ত খাইবেন।
গরু খায় না, না
কার রক্ত খান? মানুষের রক্ত? চিন্তা করেন, মানুষের রক্ত খায়, গরুর রক্ত খায়।
হিন্দু মনে হয়।
গরু খায় না,
এই কি খান? খাসি?
না
ফাটা
মারা কি কি
ফাটা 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 ছাগল।
না
কি খান আপনি? শুয়োর?
তাহলে আচ্ছা যাক, আচ্ছা ফাটা কেন যাও বুঝছি। এখন আপনি এই যে আমি, এই যে শোনেন, আমি এখন পথ করে দিব, আপনি সোজা যেই পথে আইছেন সেই পথে যাবেন গা। আর যারাই যে শোনেন ক্ষতি যা করছেন এটা আমরা দেখতে আসছি, ঠিক আছে? ওই ক্ষতির জন্য আপনার আর বলবো না, আপনি পারলে ক্ষতিটা পূরণ করে যান, পারবেন?
না,
ওইটা আর পারবেন না আপনি, তাহলে এটা আমরা বুঝবেন, আমরা ডাক্তারি ব্যাপারে যে ব্যাপারে করে।
পারবো না, পারবো না,
এখন সুন্দরভাবে আপনি চলে যাবেন, আর এই মেয়েটার কাছে আর আসবেন না।
না না না।
কি করবেন?
মাথায় কি বান মারছো?
মাথায় বান মারছে,
মাথায় বান মারছো?
ডাক্তার দেখাও কিচ্ছু হবে না, নষ্ট করে ফেলেছি।
হ্যাঁ ওরে নষ্ট করে ফেলছ। আচ্ছা আমরা এখন দেখি, কাইটা দেখি। এই যে শোনো, এই শোনো মাইটা জিন, শোনো, এই ওর তুমি কথা বলতে পারতেছি না। এই যে ওর মাথা নষ্ট, শরীরে রক্ত খাইছ, আর কি ক্ষতি করছো? ব্রেন শক্তি নষ্ট করছো। আচ্ছা তুমি এগুলো ঠিক করতে পারবা?
কেন ঠিক করবো?
করবা না?
পারবো না।
পারবো না। তাহলে তুমি চলে যাও, আমরা আমাদের ঠিক করে নেব।
কেন চলে যাবো?
তুমি থাকবা কেন? ও কি গাব গাছ কাটছে? তেঁতুল গাছ যে কাটছে ওর কাছে যাও।
ওরাই কাটছে, ওর বাপ মা কাটছে, আমার বাসা নষ্ট করছে, আমার সাথে শত্রুতা করছে,
কারা কাটছে? ও বাবা গেল, বাবা এই তো তুমি এদেরকে ধরো।
এদেরকেই ধরছি।
কই ধরছো? এই তুমি এর লগে।
এর সন্তান না,
হ্যাঁ সই তো ওর কাছে যাও, ওর কাছে যাও, হ্যাঁ ওর সামনে যাও, যে কাছে তার কাছে যাবে।
ওরও সব নষ্ট করছি।
তুমি এখান থেকে এখন বের হয়ে যাইবা। তোমার প্রথম ভালোভাবে কই দিছি না, যাইবা? যাইবা?
কই যাব?
ওই যেখানে ছিলে এখানে যাইবা গা? আর না মন্দিরে যাইবা, মন্দিরে। হ্যাঁ ওখানে পূজা করবা, কি করবা?
করতে না,
মসজিদে যাইবা, গির্জা যাইবা? গির্জা
মায়া লাভ নাই, ব্যথা আমি পাবো না।
কে পাবে? তুমি পাইবা না?
না,
আচ্ছা দেখি কে পায় দেখি।
ব্যথা পাবো না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির
আমারে মারলে ও ঝাঁটাতে পারবি না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। আপনি একটু কাছে আসেন।
আমি সব শেষ করে দিছি,
সব শেষ করে দিছ,
এখন আমি গেলেও কিছু না, না গেলেও কিছু না।
মানে অসুস্থই থাকবো তাই তো?
তো থাকবো সব
আচ্ছা এটা আমরা দেখতে শেষ, সব শেষ করে দিছি। ধরেন দুর্বলের ঠাস করে পড়ে দিবেন, দিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির
আমি যাবো না, আমি গেলেও বাঁচবো না, বাঁচবে না,
বাঁচবে না, ও মরে গেলে এটা আল্লাহ তার হায়াত নাই নাকি?
বাঁচবে না।
আপনি চলে যান, আমরা এখন সেটাই করবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির
আমার ভয় দেয়, আমারে দেখা যাবে না।
রাজিম।
ব্যথা পাচ্ছে কিনা? কিটা পাচ্ছে ব্যথা?
ধরেন লোড পড়বে, চিৎকার দিবে, দেব।
হ্যাঁ।
আমি আবার আসবো, আবার আসবো, আবার আসবো। ওর কাছে যাচ্ছি কিন্তু আবার।
ডাক দেন,
क्या क्या क्या?
মুখটা করতে হবে, একটু পানি খাওয়া দিলে তাড়াতাড়ি দিও।
একটু একটু করো।
আর একটু সামনে দেন, তাহলে মাথাটা কাজ করবে না। দেন টান দেন সামনে, শরীরে কিচ্ছু নাই, সামনে মাথাটা কাজ করেন না।
পানি খাও, পানি খাও, পানি খাও।
আলামিন ভাই আসেন, আলামিন ভাই, আলামিন ভাই জলদি আসেন। আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই আসছেন? আলামিন, আলামিন ভাই আসছেন? শরীর একেবারে দুর্বল, 3 ব্যাগ রক্ত দেওয়া লাগে, সব রোগ খায়ালায়, দেখছেন? প্রমাণ পাইলেন? বলে তো ডাক্তারি রোগ, ওই যে কইলে আমরা খাই, ডাক্তার কাছে গেলে রোগ নাই, কত বড়
মানে এক ল্যাপস করে ফেলাইছিল, মানে অর্থাৎ রাত্রে ভালো মানুষ ঘুমাইছে, সকালবেলা উঠে আর কথাই বলতে পারে না, ওই পানি মুখ দিয়ে দিলে ফেলাই দেয়। তাড়াতাড়ি হসপিটালে নিয়ে গেছি, হসপিটাল নিয়ে গেলে সব টেস্ট দিয়েছে, বহুত টেস্ট মেস্ট সব করে কোনো রোগ পায় না, 5.0 ব্লাড।
কোনো রোগ নাই।
তাড়াতাড়ি ইমিডিয়েটলি ব্লাড দেওয়া লাগবে, নাহলে বাঁচানো যাবে না।
হিমোগ্লোবিন একদমই।
কত ক্ষমতা আল্লাহ এদেরকে দিচ্ছে। থাক, গেছে আল্লাহ ভরসা। নাম কি এর?
কি এমন
কেয়া? ওড়ো মা, ওড়ো, দাঁড়াও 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 মা, দাঁড়াও দাঁড়াও তো, সুন্দর করে দাঁড়াও।
ওকে ওঠো।
শরীরে একেবারে মানে রক্ত জিরো বানালেস।
5 মানে কি একদমই
5 পয়েন্ট মানে থাকলে হ্যাঁ,
স্বাভাবিক থাকে হলো 12 পয়েন্ট,
স্বাভাবিক 11-12 স্বাভাবিক।
11-12।
হিমোগ্লোবিন 12-র নিচে, মহিলাদের থাকে 12 থেকে 14,
10-এর উপরে থাকতে হয়।
মেয়েছিল।
আর পুরুষদের থাকে 14 থেকে 16।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার সামনে যে বোনটি এখন বসা আছেন, ওনারা আসছেন খুলনা সোনাডাঙ্গা থেকে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনে জিন সম্পর্কে অনেক জায়গায় বর্ণনা করেছেন। আল্লাহ নিজেই বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম, সূরা আর রহমান, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো সুতরাং জিনদের অস্তিত্ব আছে, ছিল, থাকবে, এটা আমাদের বিশ্বাস করতে হবে। যারা বিশ্বাস করবেন না তারা কোরআনের একটা অংশকে কি করলো? অস্বীকার।
অস্বীকার করলো।
অস্বীকার করলে।
তাদের ঈমান আছে না নাই সেটা আল্লাহই ভালো জানেন। তবে যেহেতু কোরআনে জিন সম্পর্কে অনেক জায়গায় বর্ণনা সূরা সফফাতে আছেন, তো সুতরাং যেই জায়গায় কোরআনে, ভাই একটু এক মিনিট, আছে বর্ণনা আছে, তার প্রমাণ এই যে উনি জিনের, এই যে কি জানি বলে, এই রোগীর বাবা হাসপাতালে ভর্তি করেছে, সকল পরীক্ষা নিরীক্ষা করার পর কোনো রোগ নেই, একটাই রোগ ধরা খাইল, তার শরীরে রক্ত নেই, তাও 5 পয়েন্ট রক্ত।
মাথা ব্যথা করে?
তো যাও, 3 ব্যাগ রক্ত দেওয়ার পরে তার মোটামুটি চলার ব্যবস্থা হয়েছে। কিন্তু জিনটা যাওয়ার পরে দেখেন এখন বলছে তার ব্রেনে সমস্যা করছে, স্মরণ শক্তি সমস্যা করছে, হাঁটতে পারে না, শরীরে কোনো এনার্জি নেই। অর্থাৎ সে বলছে আমি শুধু তার রক্ত খাই নাই, তার উপর আমরা একটা জাদু করছি। কি করছি? তো এটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসির। আসলে জিন জাতিদের একটা বৈশিষ্ট্য হলো এরা কখনো কারো যদি ধরে তখন তারা একটা জাদু করে। কি করে? যেন তারা কেউ দৌড়াইতে না পারে, একটা ব্ল্যাক ম্যাজিক করে রোগীর উপরে। এটা মানুষও করে, জিন জাতিরাও কি করে। ওই জিনটাই স্বীকার করছে তারে জাদু করছে। গলা ভাঙ্গা বেশি কথা বলবো না, অবশ্যই আমার ভিডিও যারা দেখেন এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। এই মেয়েটার ইতিহাস হলো তার শরীরে সে শারীরিকভাবে সম্পর্ক করছেন এবং তার শরীরে রক্ত, স্মরণ শক্তি সকল কিছু নষ্ট করছেন, ব্ল্যাক ম্যাজিক করছেন। এইভাবে আমাদের অনেক জনের ছেলে সন্তান, মা বোনের আজকে অসুস্থ আছেন, বলেন যে হুজুর ডাক্তার এভাবে চিকিৎসা করছি মাসিক বন্ধ হচ্ছে না, আবার কারো চালু হচ্ছে না। এর কারণ ডাক্তারও কোনো রোগ খুঁজে পাচ্ছে না, কিন্তু আমার এখানে জিনেরা বলছে এটা আমরা করি।
যে অনেক মা বোনের আছে মাসিক অনর্গত চলছে তো চলছে, বন্ধ হচ্ছে না, বলছে ওরা বলে আমরা করি। তো সুতরাং এগুলো আমি আগে জানতাম না, এখন যেহেতু জিনের মুখ থেকে শুনলাম আর বাস্তবও তা দেখতেছি, এই যে এটাই বলছে, পরীক্ষা করে কিছুই পায় না। তো এগুলো আসলে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সেই ক্ষমতা দিয়েছেন। আমাদেরও ভুল ত্রুটি আছে, আমরা মা বোনেরা যখন চলাফেরা করি মাথায় কাপড় রাখি না, এই জন্য এরা এফোর্ট করে। আমার মোবাইল নাম্বার হলো 01670657537। আমার এই নম্বর ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বর সবসময় খোলা থাকে। সপ্তাহে আমার অফিস মঙ্গলবার বন্ধ, এছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত আমার অফিস খোলা থাকে। আমার অফিস খোলা থাকে। যারা আমার এখানে আসতে যাচ্ছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ, ইমো অথবা নম্বরে যোগাযোগ করবেন। কখনো ফেক আইডিতে প্রতারকের হাতে পড়বেন না। আমার একটাই মোবাইল নম্বর, দ্বিতীয় আর নম্বর নেই। এই নম্বর ছাড়া অন্য নম্বরে যোগাযোগ করলে মনে করবেন এটা বাটপার, সিটার এবং প্রতারক হাতে পড়ে যাবেন। দুই হাত জোড় করে বলছি, কখনো আমাকে ভয়েস বা মেসেজ দিবেন না। ভয়েস বা মেসেজ আমাদের দেখার আমরা সুযোগ পাচ্ছি না, কারণ হাজার হাজার ভয়েস বা মেসেজ আছে, আমাকে মেসেঞ্জারও লক করবেন না। সুতরাং সরাসরি মোবাইল, ইমো অথবা নম্বরে ফোন করবেন। আম্মু একটু শরীরে দাঁড়াও। তো যাও, এই পর্যন্ত আমার ঠিকানা। আমার এখানে আসার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর 4 নং ওয়ার্ড, সাদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। আমার অফিস প্রতি সপ্তাহে শুক্র শনিবার খোলা থাকে এবং সরকারি সকল ছুটিতে আমার অফিস খোলা থাকে, শুধু বন্ধ শুধু একদিন মঙ্গলবার। ধন্যবাদ, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমরা একটু সত্য করে দাঁড়াও তোমার, দাঁড়াও দাঁড়াও, কোনো কিছু না মা, কিছু শেষ, দাঁড়াও একটু সত্যি করো মা, দাঁড়াও একটু পানি খাও তো, একটু পানি খাও, দাঁড়াও খাও, বিসমিল্লাহ খাও, দাঁড়াও মা, দাঁড়াও, বাবার হাত ধরে একটু হুট করো, আল্লাহ ভরসা, একেবারেই শেষ শরীর।
যদি।
দাঁড়াও মা, একটু দাঁড়াও দাঁড়াও, একজন বোন আসেন তো, এই এর সাথে একটু ধরেন না, এর ডাইনে বামাটা উনি একজন মুরব্বী, কোনো সমস্যা দেখা যাবে না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওকে যান, এখানে সোফাতে বসান, যান। আপনারা এখন সবাই বেরিয়ে যান, বেরিয়ে যান। আপনারা যদি একটু আমাকে সহযোগিতা করেন তাড়াতাড়ি দেখতে হবে, ভিডিও হবে একদিন।